আজ মহাসপ্তমী, দেবীর নবপত্রিকার প্রবেশ স্থাপন সপ্তমাদি কল্পরাম্ভের মধ্য দিয়ে সকালে হয় সপ্তমী বিহিত পূজা। প্রতিমার চক্ষুদানে মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে প্রতিষ্ঠিত হন দুর্গতি নাশিনী। কৃপালাভের আশায় প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। দল বেঁধে চলছে মণ্ডপে মণ্ডপে দেবী দর্শন। পুজোর আনন্দ মানুষের মনে সপ্তম সুরে বাজছে। শারদ উৎসবের আরও খবর জানাতে ঢাকেশ্বরী মন্দির থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইশরাত জাহান উর্মি। উর্মি, জানাবেন শারদ উৎসবকে ঘিরে মহাসপ্তমীর আয়োজন কেমন দেখতে পাচ্ছেন, আর এছাড়া জানাবেন যে মন্দিরগুলোতে প্রশাসনের তরফ থেকে কেমন নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছেন, সবকিছু মিলে সেখানকার সর্বশেষ তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরবেন।
সাথী, আপনি যদি বলি যে আপনি তো এর আগে যে আমাদের সহকর্মী যে স্টোরিটি দেখছিলেন সেখানে নিশ্চয়ই দর্শকদের আসলে সপ্তমীতে কি কি আনুষ্ঠানিকতা হয়, কি কি আচার রয়েছে সেই বিষয়গুলো তিনি মোটামুটি পরিষ্কার করেছেন। আমি আরেকবার যদি একটু বলি যে সপ্তমীর দিনটি আসলে অনেকখানি এই সনাতন ধর্মাবলম্বীদের প্রকৃতির সাথে রিলেটেড, অর্থাৎ নবপত্রিকা স্থাপন যেটিকে বলা হয়, কলা বউ এদিন স্থাপিত হয়। নবপত্রিকার বেশ কয়েকটি কিন্তু আপনার একেবারে নিজস্ব কয়েকটি বৃক্ষ আছে, কয়েকটি ফল আছে, একেবারে দেশজ কতগুলো উপাচার আছে, যে উপাচারগুলো দিয়ে কিন্তু এই সপ্তমীর পূজাটা হয় সকালে। এখন সন্ধ্যাবেলা যদি বলি যে মহাসপ্তমীর সন্ধ্যায় এখন আরতি হচ্ছে, আপনি নিশ্চয়ই
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
শুনতে পাচ্ছেন এবং দেখতে দর্শকদেরকে আমরা দেখাতে পারছি যে এখানে আরতি চলছে, আরতি বেশ কিছুক্ষণ ধরে আরতি চলছে এবং এই আরতির ফাঁকে ফাঁকে আসলে যারা ভক্তবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই আরতি উপভোগ করছেন। সকলে এসেছেন, একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। এই প্রত্যেকটা দিনই অর্থাৎ ষষ্ঠী থেকে দশমীর আগ পর্যন্ত প্রতিদিনই কিন্তু এই একে অপরের সঙ্গে দেখা হওয়া, কারণ কি সার্বজনীন দুর্গোৎসব বলা হয় এ কারণেই যে এখানে সব ধর্মের মানুষ কিন্তু আসেন, হিন্দু, মুসলমান বা অন্য ধর্মের মানুষও আসেন, তারা এই উৎসবটা তারা আসলে উপভোগ করেন এবং তাই এখানে হচ্ছে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। এছাড়া আমি যদি বলি ঠিক আমার বাম পাশে রয়েছে আসলে শারদীয় শুভেচ্ছা নামে পূজা কমিটির যেই উদযাপন পরিষদের একটি ব্যানার, যেখানে আসলে বিভিন্ন রাজনৈতিক নেতারা, সামাজিক নেতারা আসছেন, বক্তব্য দিচ্ছেন, একত্রিত হচ্ছেন, একাত্মতা প্রকাশ করছেন উৎসবটির সাথে। একটু আগে ডক্টর কামাল হোসেন এসেছিলেন গণফোরামের, তিনি বক্তব্য দিয়েছেন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের আসার কথা রয়েছে কিছুক্ষণের মধ্যেই। নিরাপত্তা ব্যবস্থার কথা আপনি জানতে চাইছিলেন, নিরাপত্তা ব্যবস্থা সবসময় যেমন থাকে বেশ জোরদার অবস্থাতেই নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সব মিলিয়ে মহাসপ্তমীর যে সন্ধ্যাটি, এই সন্ধ্যাটি কিন্তু বেশ জমজমাট হয়ে আছে এবং আরতি এখনো চলছে। আপাতত ঢাকেশ্বরী মন্দির থেকে এই ছিল আমার কাছে সপ্তমীর সন্ধ্যার সর্বশেষ তথ্য।
উর্মি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হবার জন্য।